শিলচরে জমজমাট চৈত্র সেলের বাজার। প্রতিদিনই বরাকের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভিড় করছেন চৈত্র সেলের বাজারে। Silchar club road, central road থেকে প্রেমতলা পয়েন্ট পর্যন্ত এলাকায় ফুটপাতের দুদিকেই মাথা গোঁজারও ঠাঁই থাকছে না। একদিকে চৈত্র সেলের ভিড় আর অন্যদিকে শিলচর গোপালগঞ্জ ফাটক বাজার এলাকা সহ বিভিন্ন শপিং মলে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে কেনাকাটার ভিড়। ভিড় প্রতিদিনই বাড়ছে, তার কারণ ঈদ উল ফিতরের আর বেশি দেরি নেই। কিন্তু এই কেনাকাটার ভিড়ে নাজেহাল শহরের ট্রাফিক ব্যবস্থা। প্রতিদিন নাকানি চোবানি খাচ্ছেন মানুষ। Bureau report, Barakbani news network.
Offer চলছে ঈদের, ঈদ আর পয়লা বৈশাখ অফার আমাদের খুব ভালো লাগছে। এগুলা এরকম এক দেখেন কত ডিজাইন আছে প্যান্ট, আর ওই সাইডে যে বহুত আপনারা আসেন জানেন, দেখেন খুব ভালো ঈদের এই হাফ প্যান্টও আছে।
এতগুলা ডিজাইন নিয়েও এই যে হাফ প্যান্ট আছে, জোড়া জোড়া দেড়শো টাকা, জোড়া দেড়শো টাকা আমরা বিক্রি করছি। সেল নাই, একদম মন্দা বাজার। ওই ঈদের বাজারটা ভরায় মোটামুটি চলে, নাহলে তো ঈদ গেলে গিয়ে তো বন্ধ হয়ে যাবে। আচ্ছা, স্যান্ডেল আছে, প্যান্ট আছে, শার্ট আছে, হাফ প্যান্ট আছে, ফুল প্যান্ট আছে, গেঞ্জি আছে। একশো টাকা, এটা একশো, এটা একশো টাকা।
साल नहीं था, अगले साल बहुत बढ़िया बाजार था, इस साल बहुत कम है। बेडशीट, मच्छरदानी है, तकिया का कवर है और क्या है और पर्दा है, वो सब और कुछ नहीं है।
নাই বিকে না তো কাপড় বিকি নাই নাই তো যে আমরা বালা না বড় বাজার দোকানের বালা ও তো গেঞ্জি পেন অজম ইটার তো আর সামনে বছর এখন তো আর শেষ হয়ে যাব, তিন চার দিন আছে।